আমে দুধে মিশে গেল, আটি হয়ে গড়াগড়ি পারছে কে? ফাঁসানি, ঠিক আছে? কারণ আম দুধ মিশে গেছে আর আটিটা হয়ে এরকম করে গড়াগড়ি পারছে, এরকম করে গড়াগড়ি পারছে কে? ফাঁসানি, ঠিক আছে? হ্যাঁ, তোমরা বলতে পারো এই কথাটা কেন বললে? অনেক কারণ আছে বন্ধুরা। কারণটা হলো যে এই ফাঁসানি, ফাঁসানি খুব ফাঁসায় মানুষকে, ঠিক আছে? খুব ফাঁসায়। দেখা যায় ফালা ভুলা ভাজা মাছটা উল্টাতে পারে না, ঠিক আছে? ভাজা মাছটা যে কীভাবে উল্টাতে হবে, ভাজা মাছটা যে কীভাবে উল্টাতে হবে সেটা আর জানে না ফাঁসানি, ঠিক আছে? যাই হোক, ফাঁসানিকে দেখে মনে হয় এ বাবা ন্যাকার ষষ্ঠী, কিচ্ছু বুঝে না, কিচ্ছু বুঝে না। কিন্তু হ্যাঁ, তোমরা বলতে পারো একটা মেয়ে হয়ে মেয়েকে নিয়ে এত খারাপ খারাপ কথা বলছো। তোমরা অনেকে কমেন্ট করছো, খারাপ খারাপ কমেন্ট, ঠিক আছে? কিন্তু দেখো, খারাপ কমেন্ট করার আগে একটু চিন্তা ভাবনা করবে, ঠিক আছে? আমরা কোনোদিনও আগে আগ বাড়িয়ে কাউকে নিয়ে ভিডিও করি না, কারণ এরা দিনের পর দিন কন্টেন্ট দেয় দেখে আমরা ভিডিও করি, ঠিক আছে? <clears throat> কথাটা হলো যে এই ফাঁসানি কিন্তু লাইভ করছে, লাইভের মধ্যে ও কিন্তু বলছে কথাগুলো, সেই জন্যই আমরা বললাম। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আসল মুদ্রা কথায় চলে যায়। মুদ্রা কথাটা হলো যে বন্ধুরা, আজকের ভিডিওটা ফাঁসানিকে নিয়ে, ঠিক আছে? আচ্ছা ফাঁসানি, তুই কালকে যে লাইভটা করলি, তা লাইভের মধ্যে তুই ক্লিয়ার করে দিলি, কারণ পাঠা তোকে বলেছিল 45 দিনের গর্ভবতী, 22 দিনের বিয়ে, ঠিক আছে? এই কথাটা কে বলেছিল? তোর মানে এই পাঠাই কিন্তু বলেছিল এই কথাটা। এই কথাটা কিন্তু ঝিমি বা ঝিমির পরিবার থেকে কেউ কিন্তু বলেনি, আদার্স অন্য কেউ কিন্তু আগে বলেনি, কারণ তোর পাঠাই কিন্তু এই কথাটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে, ঠিক আছে? আচ্ছা, তা 45 দিনের গর্ভবতী, 22 দিনের বিয়ে, সে পাঠা মানে তোর আগের হাজবেন্ড, সে বলছে <clears throat> আগে বলছে সে এই বাচ্চাটা আমার কি করে হয়? 22 দিনের বিয়ে, 45 দিনের গর্ভবতী যদি হয় তাহলে বাচ্চাটা কি করে হয়? তাহলে দেখ ফাঁসানি, তোকে কিভাবে এই কথাগুলো বলেছে। তোকে নাকি এত ভালোবাসতো। 11 মাস যখন ঝিমি ছিল না, তখন তুই দোপ পায়রা এই বাড়িতে আসলি, এসে আবার ইন্টি বিন্টি শুরু করেছিস। আসলে তোরও দোষ আছে ফাঁসানি, তোর ভালোর জন্যই বলেছিলাম বা বলছি, তোরও দোষ অনেক, পদে পদে অনেক দোষ আছে, ঠিক আছে? আচ্ছা, এই কথাগুলো অনেকদিন তো হয়ে গেছে, পাঠা এই কথাগুলো বলেছে, তুই এখন আবার নতুন করে এই কথাগুলো তুলছিস কেন? তুলছিস কেন? সবাই তো, সব ক্রিয়েটাররা তো ভুলে গিয়েছে, সব ক্রিয়েটাররা তো তোকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দিয়েছে, কিন্তু তুই কি আবার এই কথাগুলো তুলছিস? তুলে বলছিস যে কি করে 45 দিনের গর্ভবতী, 22 দিনের বিয়ে কি করে হলো, সেটাই আমি ক্লিয়ার করে দিতে আসলাম। ক্লিয়ার করে দেওয়ার কোন দরকারটা পড়েছে? কোন দরকারটা পড়েছে? কারণ ক্লিয়ার করে দিতে আসলি, এখন তোকে নিয়ে আবার সবাই ভিডিও করবে, মেনে নিতে পারবি তো? আবার তো মেনে নিতে পারিস না। তোরা ইচ্ছে করে কন্টেন্ট দেস, আবার আমরা যদি করতে চাই তাহলে দোষ হয় আমাদের, তাই না রে ফাঁসানি? আচ্ছা, তুই মানে ক্লিয়ার কী করে দিলি যে অমুক, আমি যেটা বলছি না, অমুক দিনে আমার লাস্ট পিরিয়ড হয়েছিল, তা অমুক দিনে যদি হয়, পিরিয়ড হয়, তাহলে কত দিনে বাচ্চাটা ই হয়। তুই বললি যে কতদিন? 32 দিন, 32 দিন বিয়ে, হ্যাঁ না 32 দিন গর্ভবতী, আর বিয়ে বোধহয় কতদিন আমি মনে নেই, যাই হোক তুই সবাইকে ক্লিয়ার করে দিলি ওই বাচ্চাটা পাঠারি, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই ওই বাচ্চাটা পাঠারি। আর পাঠা কিভাবে তোকে অস্বীকার করছে, মানে অস্বীকার করে সোশ্যাল মিডিয়াতে সবাইকে, সবার কাছে তোকে ছোটো করার জন্য বলছে তুই নাকি 45 দিনের গর্ভবতী, 22 দিনের বিয়ে। কে বলেছে? অন্য কোনো ক্রিয়েটার কি বলেছে আগে? পাঠাই কিন্তু এই জিনিসটা ফাঁস করে দিয়েছে। এখন আমরা তো বলবোই, বলতে গেলে দোষ হয়, তাই না? যাই হোক, শোন ফাঁসানি, তোকে একটা কথা বলছি। এখন তুই কাকে বিয়ে করবি, তুই কি করবি, কাকেই করবি, ধরবি, কাকে ছাড়বি, সেটা তোর ব্যাপার। কিন্তু আদার্স আমাদের ঝিমির দিকে, ঝিমির সংসারের দিকে যদি চোখ তুলে তাকাস না, চোখটা কি নিব, উগড়ে নিব, বুঝলি ফাঁসানি? তুই যাকে খুশি তাকে বিয়ে কর, যা খুশি তাই কর, যা খুশি নোংরামি করতে থাক, মানে ঘানটা ফেরাক পারে, ঠিক আছে? কিন্তু আমাদের ঝিমি সংসার করছে, সংসারের মধ্যে যদি চোখ তুলে তাকাস তাহলে চোখটা উগড়িয়ে নিব, ঠিক আছে? আরেকটা কথা, তুই কি বলেছিস? তুই একদিন লাইভের মধ্যে বলেছিস ওই ঝিমিকে, ঝিমি কালকে লাইভের মধ্যে ক্লিয়ার করে দিল, বললো যে ঝিমি ওই মেয়ে কি সংসার করার, ওই মেয়ে যদি এই বাড়িতে আসে না, যখন 11 মাস ঝিমি যখন ছিল না, 11 মাস ওই পাঠার বাড়িতে যখন গেল, ঠিক আছে, যদি এই মেয়েটা আসে না তাহলে ঝাঁটা আর খুন্তি নিয়ে এই মেয়েটাকে দিব। হ্যাঁ, এই মেয়েটা তো আসলো, আসলো, নিজের অধিকার আদায় করে নিয়েছে, কারণ ও বিয়ে করা বউ, বিয়ে করা বউ। তুই কি, তুই তো বিয়ে হয়েছিল, তুই তো নিজে ইচ্ছে করে ডিভোর্স দিয়ে চলে গিয়েছিস। ডিভোর্স দিয়ে চলে যাওয়া মানে কি একটা অন্য মহিলা, মানে একটা রক্ষিতা, ঠিক আছে? তুই যে 11 মাস ছিলি, 11 মাস কি হিসাবে ছিলি? একটা পরপুরুষের সাথে রক্ষিতা হিসাবে ছিলি। কথাগুলো শুনতে খারাপ শোনা যায়, কিন্তু যেটা সত্যি সেটা, যেটা বাস্তব সেটা কথাই কিন্তু বলছি, বুঝলি? যেটা বাস্তব সেটা কথাই কিন্তু বলছি। 11 মাস কিসের জন্য ছিলি? কি কি পরিচয় ছিলি? রক্ষিতা পরিচয় ছিলি। আজকে পাঠার কারণে কিন্তু তোর নামটা রক্ষিতা হয়েছে, তাই না? আচ্ছা, তাই যাই হোক, ঝিমি কালকে ইয়ের মধ্যে মানে লাইভের মধ্যে ক্লিয়ার করে দিয়েছে। ঝিমি বলেছে যে আমি যদি কাউকে ঘৃণা করি তাহলে ওই ফাঁসানিকে ঘৃণা করে, কারণ অবশ্যই ঘৃণা কেন করবে না, তার সংসারের মধ্যে নজর আছে, তার স্বামীর উপর নজর আছে, তার শ্বশুর শাশুড়ির উপর নজর আছে, ঠিক আছে? সেই জন্য সে তাকে ঘৃণা করে। সে দেখিয়ে দিল যে সেও সংসার করতে পারে, ঠিক আছে? হ্যাঁ, ও নয় জোর করে এসেছে, ওকে নয় জোর করে দিয়ে গেছে, জোর করে আসার পরেও ও কিন্তু আছে, সংসার করছে, ঠিক আছে, সংসার করছে। আর এখন এই ফাঁসানি, এখন ও মেয়েটা সংসার করছে, এখন মেয়েটাকে নিয়ে তুমি নোংরা কথা বলছো না? এখন খুব শখ হয়েছে সবাইকে জানানোর জন্য, আমাকে যে বলেছে 45 দিনের গর্ভবতী, 22 দিনের বিয়ে, আমাকে কেন বলেছে এই কথা? তাই আমি সবাইকে ক্লিয়ার করে দিতে আসলাম। তোর কাছে কেউ কি শুনতে চেয়েছে? তোর কাছে কি কেউ শুনতে চেয়েছে? মেয়েটা এসেছে, মেয়েটাকে মানে জোর কদমে তো চেষ্টা চালিয়ে গিয়েছিস, চম্পাকলি তুই আর চ্যাটার্জি মিলে সবাই মিলে চালিয়ে গিয়েছিস ওই পাঠার সাথে হাত মিলিয়ে মেয়েটাকে বাড়ি থেকে সরানোর জন্য। তাই আমরা কি কিচ্ছু বুঝি না? আমাদের সঙ্গীতা ম্যাডাম দেবদূতের মতো এসে মেয়েটার সংসার বাঁচিয়ে দিয়েছে, বুঝলি? ফাঁসানি, বেশি ফাঁসানি ফাঁসানি করিস না, বুঝলি? তোর ন্যাকা ষষ্ঠী আমরা সবাই জানি, তুই যে কতটা ন্যাকা, ঠিক আছে? তুই যে কতটা ন্যাকা। আরেকটা কথা বলছি, তুই যে ভাব দেখাস, হ্যাঁ কি আমি কি তো বাড়িতে, আমি তো বাড়িতে, আমি কি করেছি, আমি কি করেছি? আমি তো কোনো কিছুই করিনি, তাও আমার নাম হয় অবশ্যই তোর নাম তো হবেই, কারণ তুই তো মানে চুপি চুপি করে পাঠার সাথে দেখা করতে যাস, বুঝলি? আচ্ছা যাই হোক, এখন পাঠাকে বলছি একটা কথা, পাঠা রেজিস্ট্রিটা করে নে, ফটাফট রেজিস্ট্রিটা করে নে। রেজিস্ট্রিটা করে ওই পাঠির রক্ষিতার যা যা ভিডিও আছে সব প্রাইভেট করে দে, সব প্রাইভেট করে দে। যদি রিমি ঝিমিকে যদি ভাই ভালোবাসস, তাহলে তোর যদি সংসার চাস, তাহলে অবশ্যই প্রাইভেট করে দে। আবারও বলছি রক্ষিতা, তুইও তো ওই পাঠার ভিডিওগুলো প্রাইভেট করে দে, ভালো, তোদের ভালোর জন্য বলছি। হ্যাঁ, এখন আসি ডাক্তারের কথা। আচ্ছা 63 বুড়ি, আপনাকে কি বলবো, সব কথা কি আপনারা যদি হাগেন তাও এই সোশ্যাল মিডিয়াতে বলতে হবে, যদি মুতেন তাও সোশ্যাল মিডিয়াতে বলতে হবে, সব কিছু কি আপনাদের সোশ্যাল মিডিয়াতে বলতে হবে? আপনারা ডাক্তার দেখাতে যাবেন, কয়জন ডাক্তার দেখাতে যাবেন, কোথায় যাবেন, কি করবেন, সব কিছু সোশ্যাল মিডিয়াতে বলতে হবে। হ্যাঁ, আপনার সব কিছু সোশ্যাল মিডিয়াতে বলতে হবে। আবার কি বলেন, আমরা শান্তি চাই, আমরা কন্ট্রোভার্সি চাই না। 63 বুড়ি, এই মিথ্যা কথাটা বলিস না, তুই কন্ট্রোভার্সি চাস না, তুই কন্ট্রোভার্সি করার মানে একমাত্র মূল কারণ তুই কন্ট্রোভার্সি, ঠিক আছে? সবথেকে যদি ভালোবাসিস কন্ট্রোভার্সি, তাহলে তুই 63 বুড়ি। কারা কারা ডাক্তার দেখাতে যাবে? এই ঝিমির মা যাবে, ঝিমির বাবা যাবে, তুই যাবি, যাবি যাবি, যখন যাবি তখন দেখাবি, যখন যাবি তখন দেখাবি। এটা নিয়ে আবার আগের থেকে শুরু করা লাগে? হ্যাঁ, শুরু করা লাগে মানে কি বলতো, তোদের কন্ট্রোভার্সি ছাড়া তোদের চলবে না, এটা হলো মেন কথা। আর এটা আমি ভাসানিকে নিয়ে ভিডিও করলাম, আর ওই মাসিকে নিয়ে ভিডিও আসছে পরে।